আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। তো শুক্রবার দিনটা বন্ধের দিন হওয়াতে সবাই একটু দেরিতে ঘুমের থেকে উঠি যে যার মতো, তাই সব কিছু লেট হয়ে যায়। এমনি তো আমি এই সকালে উঠলেও আমার রান্নাবাড়া একটু লেটেই শুরু করি, কিন্তু শুক্রবারে মনে হয় যে আরও লেট হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নাই। সপ্তাহে 2 দিন ছুটি থাকে, শুক্রবার শনিবার। একটু আমারও মন চায় একটু লেট করে উঠি, একটু লেট করে কাজকর্মগুলো শুরু করি, এই আর কি। সব মানুষেরই আপনার একটা স্বাধীনতা দরকার আছে, তাই না? তারপর আপনার মনে করেন যে শুক্রবারের জমজমাট নাস্তা, আমি ভাজি খাই নাই আজকে, আমি কলা দিয়ে খাইলাম আর ওদেরকে সবাইকে দিলাম ভাজি। আজকে ভাজি খাইতে ইচ্ছা করে নাই গা, তাই ভাজি খাইলাম না। এখন চা হয়ে গেল, গরম গরম চাটা খায়া নিব। এমনি অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এখন তো মনে হয় অলমোস্ট 11:30 বেজেই গেছে নাস্তা খাইতে খাইতে। তো আসলে সপ্তাহে একদিন আপনার একটু লেট একটু ডিলে ডালা ব্যাপার না। ঘর গৃহস্থ আপনার ঘড়ির টাইম দেওয়া চলে না। আর বিশেষ করে আমরা যারা পুরান ঢাকার আছি, আমরা আসলে অ্যাকচুয়ালি চাকরিজীবী না, আমরা ব্যবসায়ী মানুষ। তো তো ওই কারণে আপনার মনে করেন যে আমাদের দেখা যায় যে কাজকর্মগুলা একটু লেটই হয়। আর তাছাড়া আগের মতো না, আপনার মনে করেন যে ছেলে মেয়ে যখন ছোটো ছোটো ছিল, সকালে উঠতাম, স্কুলে দিয়ে আসতাম, ওদেরকে আবার আমার আনতে হইতো। 12টার মধ্যে রান্না শেষ করে ঘরের কাজকর্ম শেষ করে ওদেরকে আবার আনতে যাইতে হইতো। তো আসলে আগের মতন ওই লাইফটা এখন নাই। আপনার মনে করেন যে যুগে যুগে হ্যাঁ লাইফটা এক এক দিকে কিন্তু মোড় নিতে থাকে। হ্যাঁ, যুগে যুগে কিন্তু একরকম লাইফটা থাকে না। যখন ছোট ছোট বাচ্চা থাকে ওদের নিয়ে একরকম জীবন, যখন ওদেরকে স্কুলে ভর্তি করাই তখন একরকম জীবন, এখন আবার চলতেছে আপনার মনে করেন যে আরেক রকম জীবনযাপন, এই আর কি। তো আপনার মনে করেন যে সবসময় একই রকম যাবে আমি এটা বিশ্বাস করি না। যুগের সাথে সাথে, তালের সাথে সাথে, হ্যাঁ ছেলে মেয়ে বড় হওয়ার সাথে সাথে সব কিছু আপনার লাইফের থেকে চেঞ্জ হয়, বদলায়, তাই না? তো যাই হোক, তো কোনো সমস্যা নাই, কারণ আমি নিজের প্রশংসা নিজেই করি। যতই লেট হোক, আমি 12টা বাজে রান্নাঘরে ঢুকলেও আমার সমস্যা হয় না। হ্যাঁ, প্রাণের স্বামী কিন্তু শুধু নাস্তায় আনে নাই, বাজারও নিয়ে আসছে। বাজার আপনাদেরকে দেখাই নাই। দুইটা মুরগি কাটলাম, তারপর আপনার এই তো এই যে পেঁয়াজ টমেটো এগুলা কাটলাম, ব্লেন্ডার করলাম, মশলাপাতি, আদা রসুনও আজকে আপনার মনে করেন যে ব্লেন্ডার করা দরকার ছিল, আমি করি নাই অবশ্য। ব্লেন্ডার তানজিনা করে দিছে। এই তো তানজিনা ব্লেন্ডার করে দেওয়াতে তো দ্রুত আমার রান্না বাড়া হয়ে গেছে। আর আজকে এত ঝামেলা করব না, শুধু আপনার এই যে মুরগির মাংস ভুনা করব। ইলিশ মাছও আনছে সাথে, একটা টাটকা মাছ তো মাত্রই নিয়ে আসলো, তাই একটা ভাইজা খাই। তো অনেক দিন ধরে সাদা পোলার সাথে ইলিশ মাছ খাই না, আর এই বছর খাইও নাই। আসলে ইলিশ মাছ খাইতাছি, বাট ভাত দিয়া খাইতাছি, কিন্তু ভাজা ইলিশ মাছও খাই নাই, পোলার সাথেও খাই নাই। আর আজকে যেহেতু অন্য কিছু করতেছি না, শুধু একটা তরকারি দিয়ে আবার আমার বাসায় খাওয়া হয় না, কোনোদিনও খাওয়া হয় না একটা তরকারি দিয়ে আমার বাসায়। কারণ ওই যে অভ্যাস, বিয়ে হয়েছে পর থেকে আমার সংসারটা তো আলাদা, তো 29 বছর ধরে নিজের মতন করে সংসার করি। তো দেখা যায় যে 3 আইটেম 4 আইটেম করে রান্না হয় প্রতিদিনই, শুক্রবার ছাড়াও। তো একটা আইটেম দিয়ে কোনোদিনও আমি নিজেই খেতে পারি না। তো ওইভাবে আপনার মনে করেন যে ছেলে মেয়েদেরও অভ্যাস খারাপ হয়ে গেছে গা। তো একটা আইটেম দিয়ে আসলে কেমনে খাওয়া হয়, হয় এটা হয় নাকি না, এটা হয় না আমার মতে। যাই হোক, সেজন্য মাছ ভাজলাম, মাছ ভাজা দেখাই নাই আজকে। আর এই চুলায় আপনার পোলাওটা বসাই দিলাম সুন্দর করে। তো আপনার তার আগে আবার কি করলাম, আজকে রান্না কম তো চুলাটা খালি ছিল, এই পাতিল দিয়ে আবার এক পাতিল গরম পানি দিয়ে রাখছিলাম। আর গ্যাসও আপনার এই টাইমে একটু কম থাকে। তো আসলে যদি আমি চুলাটা ফ্রি পাই তাহলে চেষ্টা করি গরম পানি দিয়া রান্না করার। আর এমনি আপনার মনে করেন যে হয়তো সময় সুযোগ হয় না, দিতে পারি না গরম পানি, এই আর কি। তো এই পর্যায়ে আমি আবার লবণটা একটু দেখে নিলাম পোলার, যে দেখলাম যে না আর একটু লাগবে, তাই আর একটু দিয়া দিলাম, এই আর কি। তো আপনার মনে করেন যে শুক্রবারটা আসলে একটু লেট করেও ঘুমের থেকে উঠি, তো দেখা যায় যে আপনার একটু লেট হয়ে যায় সব কিছু। তারপরও আপনার মনে করেন যে আমি এই 2টার মধ্যেই কিন্তু আমি চেষ্টা করি আমার রান্না হয়ে যায়, 2টার দিকে আমার রান্না হয়ে যায়। রান্না হয়ে গেলে আপনার মনে করেন যে এরই মধ্যে আপনার মনে করেন যে প্রাণের স্বামী তাফসির ওরাও রেডি হইতাছে, ওরাও জুম্মা নামাজ পড়তে চলে যাবে। আর এদিকে আমরাও কাজকর্ম রান্না বাড়া, আমার তানজিনার কাজকর্ম শেষ হলে সবাই আমরা গোসলটা করে নামাজে দাঁড়ায় যাব। তো আপনার মনে করেন যে বেশি সময় লাগে নাই, আর এটার মধ্যে আপনার মনে করেন যে হয়ে গেছে গা। আসলে আপনার মুরগি কাটা ধোয়া একটু ঝামেলা আছে, ওই ভালোই ঝামেলা আছে। আজকে তো 3-4টা মুরগি না, 2টা মুরগি আর নিয়ে আসছে আজকে, তো ওই কারণে বেশি সময় লাগে নাই গা। মুরগি 2টা কাইটা ঝটপট আপনার মনে করেন যে সুন্দর করে ধুইয়া একটা মুরগি রাইখা দিলাম, আর একটা মুরগি আপনার মনে করেন যে আজকের জন্য রান্না করলাম, এই আর কি। আমার এত রান্না বাড়া তো আপনার দেরি হয় না, হ্যাঁ, যত দেরিতে রান্নাঘরে ঢুকি না কেন হয়ে যায় মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, রান্না হয়ে যায় তাড়াতাড়ি। আমার আবার কাজ আবার অত ঢিলামি করি না, জটপটি হয়ে যায়, তো ওই কারণে দেরি হলে অত একটা টেনশন লাগে না। যাই হোক, আপনারা দেখেন তরকারি কালারটা কিন্তু মাশাল্লাহ, টমেটো আর পেঁয়াজ ব্লেন্ডার করে দিচ্ছি অনেকগুলা। আর এই যে বললাম না অফ ক্যামেরা আপনার ইলিশ মাছ ভাজছি, তো আজকে সালাদ, ইলিশ মাছ ভাজা আর মুরগি ভুনা করছি। তো বিসমিল্লাহ বললাম, সবাই খাওয়া শুরু করছে, আমারটাও দেখাইলাম। আর এই যে আজকে ছোটো ছোটো কোক আনছে ওদের জন্য। কি হয়েছে আজকে বাজার করে হাতে টাকা ছিল না, পরে প্রাণের স্বামী ওদের জন্য নিয়ে আসছে দুইটা। যাই হোক, বাচ্চাদেরকে নিরাশ করে নাই গা, এই আর কি। তো সবার খাওয়া দেখাইতাছি একটু, তো সবার খাওয়া দেখাইতে দেখাইতে মনে করেন যে আজকে আমি বিদায় নিয়ে নিব, কারণ আমার খাবারটাও ঠান্ডা হয়ে যাইতাছে গা। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?